বন্ধুরা, আমরা শুরু করতে যাচ্ছি অনুশীলনী 10। এখন আমরা প্রশ্ন সমাধান করব 1, 2, 3 এবং 4। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ক নম্বর 1 নম্বরে রয়েছে ক এবং খ দুটি সমান্তরাল রেখা, দুটি সমান্তরাল। দেখো ক রেখা এবং খ রেখা, এই দুটো সমান্তরাল হওয়ার কারণ কি? দেখো এখানে যতটুকু দূরত্ব, এখানে মাঝখানেও তাই, শেষেও তাই, অর্থাৎ সব জায়গায় কিন্তু এটার ডিস্টেন্স কিন্তু সমান। তো এইরকম রেখাকে বলা হয় সমান্তরাল রেখা। তাহলে এখানে ক এবং খ রেখা দুটি সমান্তরাল। নিচের উদাহরণটি দেখো, দেখো যে এই সমান্তরাল রেখার ভিতরে দুটা রেখা টেনে একটা চতুর্ভুজ তৈরি করেছে। এই চতুর্ভুজের নাম কি? এটা কি বর্গক্ষেত্র নাকি আয়ত নাকি রম্বস না ট্রাপিজিয়াম? তো এইটার আমাদের নাম দিতে হবে। আচ্ছা, এখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এখানে উদাহরণ লেখা আছে, তার মানে এখানে আমাদের এটা ট্রাপিজিয়াম অথবা সামান্তরিক এখানে হবে। যেহেতু এখানে এক জোড়া বাহু সমান্তরাল, এই জন্য এই চতুর্ভুজের নাম হলো ট্রাপিজিয়াম। তাহলে এইরকম একটা ট্রাপিজিয়াম আঁকবো এবং দুটা সামান্তরিক আঁকবো। তো এইটা করার জন্য আমাদের একটা স্কেল দরকার। কি কারণে? কারণ আমরা সমান্তরাল রেখা আঁকার জন্য স্কেলই হলো সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। তাহলে স্কেল দিয়ে আমরা যদি খাতা একটা এরকম স্কেল রাখি, রেখে পেন্সিল নিয়ে এসে যদি আমরা এরকম করে আঁক দেই একদিকে, আবার যদি স্কেলের উপরের দিকে আঁক দিই, অর্থাৎ স্কেলের দুই দিকেই যদি আঁক দিই, দিয়ে যদি স্কেলটা সরাই এবং পেন্সিলটা সরাই, তাহলে আমরা যে দুটো রেখা পাচ্ছি এই দুটো রেখাই হলো সমান্তরাল রেখা। তাহলে আমরা স্কেলের দুই পাশে আঁক দিয়েই খুব সহজেই সমান্তরাল রেখা আঁকতে পারবো। তাহলে এই দুটো রেখার আমরা নাম দিলাম ক খ। আচ্ছা, নাম দেব এখানে ক, এখানে খ। আর নাম দেওয়ার পরে আমরা কি করব যে এখানে একটা ট্রাপিজিয়াম আঁকবো। তাহলে আমরা যদি ট্রাপিজিয়াম আঁকি, এরকম করে আমরা একটা রেখা দিব, এরকম করে একটা রেখা দেব। অর্থাৎ এখানে এইটা আর এটা সমান্তরাল, আর এই দুটা যেন সমান্তরাল না হয় এই জন্য আমরা একটা রেখা এই দিকে নিয়ে গেলাম, আর একটা রেখা দেখো এই ডান দিকে নিয়ে গেলাম। অর্থাৎ এখান থেকে একটা রেখা একটু বাম দিকে সরে নিয়ে গেলাম, আর এখান থেকে একটা রেখা ডান দিকে সরে নিয়ে গেলাম, যেন এই দুটো রেখা সমান্তরাল না হয়। তাহলে এখানে উপরের রেখা আর নিচের রেখা সমান্তরাল, কিন্তু বাম রেখা আর ডান রেখা সমান্তরাল নয়। তার মানে এটা হয়ে গেল আমাদের ট্রাপিজিয়াম। আর এই জায়গায় আমরা যদি এই রেখা মানে বাম রেখা আর ডান রেখা যদি সমান্তরাল দিই, তাহলে এটা হয়ে যাবে আমাদের সামান্তরিক। তাহলে আমাদের একটা ট্রাপিজিয়াম হলো, একটা সামান্তরিক হলো। এরকম আমরা আরও একটা সামান্তরিক এরকম করে আঁকতে পারি।
যেহেতু এই উপরের রেখা এবং নিচের রেখা এই দুটো সমান্তরাল এবং এই পার্শ্বের মানে বাম রেখা এবং ডান রেখা যদি একইভাবে আঁকি সমান্তরাল করে, তাহলে আমরা এখানেই দুটা জোড়া রেখাই কিন্তু সমান্তরাল পাচ্ছি, মানে উপর নিচ এই দুটাও সমান্তরাল, বাম ডান এই দুটাও সমান্তরাল। তাহলে এখানে দুই জোড়া বাহুই সমান্তরাল, কিন্তু কোনো কোণ সমকোণ নয়। আমরা খাড়া করে দিলাম না, কি কারণে? খাড়া করে দিলে তো এটা আয়তক্ষেত্র হয়ে যাবে, এই জন্য এটা আমরা এই রেখাটা তির্যকভাবে দিলাম, লম্বভাবে দিলাম না। তাহলে আমরা এখানে একটা ট্রাপিজিয়াম পেলাম, একটা সামান্তরিক এবং এখানে আরেকটা সামান্তরিক পেলাম। তাহলে একটি ট্রাপিজিয়াম ওই দুইটি সামান্তরিক আমাদের আঁকা হয়ে গেল। আমরা এখন এখানে নাম দিতে পারি, এই লাইনকে ক, এই লাইনকে খ, আর এখানে আমরা ট্রাপিজিয়াম লিখে দিতে পারি ভিতরে, এখানে সামান্তরিক, এটাও সামান্তরিক লিখে দিতে পারি। আচ্ছা, তাহলে এইভাবে কিন্তু আমরা সহজেই এই সমস্যার সমাধানটা করতে পারি। এরপরে 2 নম্বরে যেখানে বলছে ডান পাশের চিত্রে, এই যে ডান পাশের চিত্র, এই ডান পাশের চিত্রের সামান্তরিকের বাহুগুলোর দৈর্ঘ্য, দেখো এই যে বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু কিছুটা দেওয়া আছে, দেখো নিচেরটা দেওয়া আছে আর বাম পাশেরটার দৈর্ঘ্য দেওয়া আছে। কোণগুলোর পরিমাপ নির্ণয় করো। দেখো একটা কোণের পরিমাণ দেওয়া আছে, তাহলে এই কোণ এই কোণের পরিমাণ নির্ণয় করতে হবে এবং এই দুটা বাহুর পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা যেহেতু একটা সামান্তরিক, তো সামান্তরিকের যে কোণ তার বিপরীত কোণ সমান হয়, তাহলে এখানে যদি 70 হয় তার বিপরীত কোণ 70 হবে। সামান্তরিকের বিপরীত বাহু সমান এবং বিপরীত কোণ সমান। দেখো এখানে যে বাহু 6 সেন্টিমিটার তার বিপরীত বাহুও 6 সেন্টিমিটার হবে, আর এখানে যেহেতু 70 ডিগ্রি তার বিপরীত কোণ 70 ডিগ্রি হবে, তাহলে এখানে 6 সেন্টিমিটার তার বিপরীত বাহুও 6 সেন্টিমিটার। আর দেখো বাম পাশে 4 সেন্টিমিটার, তার মানে ডান পাশের এটাও 4 সেন্টিমিটার। আমরা কিন্তু তাহলে সব পেয়েই গেলাম। আমরা এখন এগুলো যদি বসাই, দেখো ক খ ড্যাশ সেন্টিমিটার, ক ঘ, ক ঘ এই যে 6 সেন্টিমিটার, যেহেতু 6 সেন্টিমিটার এখানে সেন্টিমিটার লেখাই আছে, এখানে শুধু 6 লিখে দেবো বাস, এই যে এই জায়গায়। গ ঘ ড্যাশ সেন্টিমিটার, এই যে গ ঘ 4 সেন্টিমিটার, তাহলে এখানে 4 লিখে দেব। এখানে ঘ ড্যাশ ডিগ্রি, তাহলে এই যে ঘ কোণ ড্যাশ ডিগ্রি মানে 70 ডিগ্রি, 70 ডিগ্রি। ক কোণ ড্যাশ ডিগ্রি, তার মানে এই যে ক কোণ। এখন দেখো এই ক কোণ কত ডিগ্রি হবে, তার বিপরীত কোণ যে দেওয়া নাই, তাহলে উপায় কি? এখানে দেওয়া থাকলে না হয় তার বিপরীত কোণটা আমরা পেতাম। তারও উপায় আছে, কারণ আমরা আরেকটা কথা জানি যে পাশাপাশি দুটা মানে চতুর্ভুজের কি বলে সামান্তরিকের, এই সামান্তরিকের পাশাপাশি দুটি কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে আমাদের এইটা আর এখানে যে কোণ হবে এটা মিলে 180 হবে।
তাহলে এই 180-র মধ্যে এই 70 দেওয়া আছে, তার মানে কি 180 থেকে 70 বাদ দিলে যত থাকে, তাহলে 180 থেকে 70 বাদ দিলে আমাদের থাকে 110, তাহলে এখানে হবে 110 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই চারটা শূন্যস্থান পূরণ করলাম। এখন আমরা যদি 3 নম্বর দেখি, এখানে বলছে যে তিনটা অঙ্ক আছে, এই তিনটা দেখো যে বলছে নিচের চিত্রে, মানে এই যে তিনটা চিত্রে চতুর্ভুজের কর্ণগুলো দেওয়া আছে, এই চতুর্ভুজের কোনাকুনি কর্ণ দেওয়া আছে, আমাদের চার বাহু দেওয়া নেই। এখানেও দেখো দুটা কর্ণ দেওয়া আছে, চার বাহুই কিন্তু দেওয়া নেই। এখানেও তাই দুটা কর্ণ দেওয়া আছে, চারটা বাহু আমাদের এখানে আঁকতে হবে। আচ্ছা, তাহলে চতুর্ভুজগুলো আঁকো, কোনটি কোন ধরনের চতুর্ভুজ তা লেখো। একদমই সহজ, আমরা এগুলোর সমাধান হাতে কলমে সমাধান করব এগুলো। এখন দেখো যে আমরা যদি এই 1 নাম্বারটা সমাধান করি, এখানে 0 0 0 0 দেওয়ার অর্থ হলো এটা যত বড়, এটা তত বড়, এটা তত বড়, এটা তত বড়, তার মানে এই চারটাই সমান। চারটা বলতে এই যে একটা কর্ণ, এই যে একটা কর্ণ, এটা হলো মধ্যবিন্দু। দেখো এই মধ্যবিন্দুর এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই মধ্যবিন্দুর চার পাশে চারটা আছে, এই চারটাই সমান। এখানে এটা দ্বারা এই চারটাই, মানে এই চারটা এরকম গোল চিহ্ন দ্বারা এটাই বোঝাচ্ছে যে চারটাই সমান। তাহলে আমরা এই মাথা আর এই মাথা যদি যোগ করি, এবং এই উপরের মাথা এবং এই উপরের মাথা যদি যোগ করি, এবং এই ডান পাশে এবং এই বাম পাশে যদি আমরা যোগ করে দেই, তাহলে আমরা কিন্তু একটা চতুর্ভুজ পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি যে এই রেখাটা এটার সাথে খাড়াভাবে আছে বা 90 ডিগ্রিতে আছে বা সমকোণে আছে, তার মানে এখানে সমকোণ, এখানে সমকোণ, প্রত্যেকটা কোণ সমকোণ দেখতে পাচ্ছি এই চতুর্ভুজের। এবং দেখো এর চার বাহু সমান নয়, বিপরীত বাহু সমান। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং সকল কোণ সমকোণ তাকে আয়ত বলে, তার মানে এটি একটি আয়ত। আচ্ছা, এখন আয়তের যে কর্ণ, এই কর্ণ কিন্তু মধ্যবিন্দুতে ছেদ করে এবং এই সবগুলো সমদ্বিখণ্ডিত করে। আমরা কিন্তু এগুলো আগেই শিখে এসেছি যে আয়তর যে দুটা কর্ণ, সেই দুটা কর্ণ কিন্তু মধ্যবিন্দুতে ছেদ করে এবং যে চারটা রেখা উৎপন্ন হয়, মানে মধ্যবিন্দু থেকে যে চারটা রেখা আছে সেই চারটা রেখাই কিন্তু সমান, তার মানে এটি হলো একটি আয়ত। এরপরে আমরা যদি 2 নম্বরটা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা আর এইটা সমান এবং এইটা আর এটা সমান। এখন আমরা এই মানে মাথাগুলো যদি যোগ করে দিই, নিচের মাথা যোগ করি, উপরের দুটা মাথা যদি যোগ করি, তারপরে বামে এবং ডানে যদি যোগ করি, তাহলে আমরা একটা চতুর্ভুজ পাচ্ছি।
এই চতুর্ভুজের কিন্তু চার বাহু সমান নয়, বিপরীত বাহু সমান, কিন্তু আবার কোনো কোণ সমকোণ নয়। দেখো কোনো কোণই কিন্তু সমকোণ নয়। এটা কিন্তু মানে 90 ডিগ্রির কম, আবার এটা 90 ডিগ্রির বেশি। আবার দেখো এই কোণ 90 ডিগ্রির কম, আবার এটা 90 ডিগ্রির বেশি। অর্থাৎ এই চতুর্ভুজের বিপরীত বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। তার মানে এটা হলো, এটি একটি সামান্তরিক, এটি একটি সামান্তরিক। আর সামান্তরিকের কর্ণ কি হয়? সামান্তরিকের কর্ণ দেখো, এই কর্ণ এবং এই কর্ণের মধ্যবিন্দুতে ছেদ করে, ছেদ করলে কি হচ্ছে যে এই কর্ণ মানে কর্ণের এই অর্ধেক যেটা, এটার অর্ধেক তত সমান, মানে এই বিন্দু, এই মধ্যবিন্দু থেকে এই দিকে যত দূর তার বিপরীত দিকে এটা তত দূর। আবার এই মধ্যবিন্দু থেকে এই রেখা যত বড় এই রেখাটাও তত বড়। তার মানে এটি একটি সামান্তরিক। এখন সর্বশেষ 3 নম্বর দেখো, নিচের যে চিত্রের মানে যে দুটো কর্ণ দেওয়া আছে, তাহলে আমরা যদি কর্ণের মাথাগুলো যোগ করে দিই, এটার সাথে তার বিপরীতটা যোগ করি এবং এইটার সাথে তার বিপরীতটা আমরা যদি যোগ করে দিই, তাহলে আমরা একটা চতুর্ভুজ পাচ্ছি। এটা দেখো এমন চতুর্ভুজ যার চারটা বাহুই সমান, অর্থাৎ দেখো আমাদের এই বাহু যত বড় এটাও তত বড়, এটাও তত বড়, এটাও তত বড়, চার বাহুই সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। তার মানে এটি একটি রম্বস, এটি একটি রম্বস। এর যদি সবগুলো কোণ সমকোণ হতো তাহলে এই রম্বসটা তখন আবার বর্গ হয়ে যেত। আচ্ছা যাই হোক, তাহলে এটা একটা রম্বস। এটা রম্বস হওয়ার কারণ দেখো, এখানে আমাদের যে দুটা কর্ণ, এই একটা খাড়া কর্ণ আর এই যে পাশাপাশি যে একটা কর্ণ, এই দুটা কর্ণ কিন্তু এখানে 90 ডিগ্রিতে ছেদ করেছে। এই যে এই চিহ্ন দেওয়ার মানে কি, এটাই হলো বোঝাচ্ছে যে এখানে 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে এখানে সমকোণ উৎপন্ন হয়েছে এই কর্ণ দুটিতে। তাহলে এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ, এখানে একটা, এখানে একটা, তার মানে এটি একটি রম্বস আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন দেখো সর্বশেষ প্রশ্ন 4 নম্বরের, 4 নম্বর এটা হলো ডান পাশে দুইটি আয়ত দ্বারা অঙ্কিত একটি চিত্র। মানে এই যে এই কালারের একটা আয়ত এবং নিচে ব্লু কালারের একটা আয়ত, এই দুটো আয়ত দিয়ে একটা চিত্র এখানে এঁকেছে, ইংরেজি টি এর মতো দেখা যাচ্ছে। এই যে দেখো ইংরেজি টি এর মতো দেখা যাচ্ছে, এবং এগুলোর নাম দিয়েছে, রেখার নাম, এই রেখার নাম ক খ, তারপরে এই রেখার নাম জ ছ, আবার দেখো এরকম করে সবগুলো রেখার নাম দিয়েছে এখানে। এখন এখানে বলছে যে ঘ উ, ঘ উ, এই যে ঘ উ, এই রেখার উপর অঙ্কিত লম্বগুলো শনাক্ত করো। তাহলে ঘ উ রেখার উপর অঙ্কিত লম্ব শনাক্ত করো, শনাক্ত করো মানে চিহ্নিত করো, মানে খুঁজে বের করো।
আচ্ছা, এখন লম্ব কি সেটা কিন্তু আমরা এর আগেই শিখেছি যে লম্ব কি। তাহলে আমরা বলতে পারি যে খাড়া রেখাকে লম্ব বলে, সোজা কথায় খাড়া রেখাকে লম্ব বলে। এখন যদি বলি যে 90 ডিগ্রি রেখাকে লম্ব বলে, তাহলে সেটাও হবে। তাহলে এখন দেখো ঘ উ এই রেখার উপরে এই যে এটা খাড়া হয়ে আছে এবং এই রেখা খাড়া হয়ে আছে, তাহলে এই চ উ এই রেখা হলো লম্ব এবং গ ঘ এই রেখাও লম্ব। তাহলে ঘ উ রেখার উপরে দুটা লম্ব পাচ্ছি। আর যদি আমরা সবগুলো ক্ষেত্রে খেয়াল করি, আচ্ছা তার আগে আমরা দেখি যে যেসব রেখা এরকম খাড়াভাবে থাকে না, এইরকম দেখো এইরকম একটু বাঁকা হয়ে থাকে, সেসব মানে রেখাকে কি বলে? তার মানে যেসব রেখা লম্ব নয় সেসব রেখাকে কি বলে? তাহলে যেসব রেখা খাড়াভাবে থাকে না, একটু বাঁকা হয়ে থাকে, সেগুলোকে বলে তির্যক রেখা। যেমন দেখো এই যে এই রেখার উপরে এই রেখাটা খাড়া হয়ে নাই, একটু বাঁকা হয়ে আছে, অথবা এই যে এই রেখার উপরে এই রেখাটা একটু বাঁকা হয়ে আছে, এরকম বাঁকা রেখাকে বলা হয় তির্যক রেখা, আর খাড়া রেখাকে বলা হয় লম্ব। আচ্ছা, এখন তাহলে আমরা যদি এই প্রশ্ন সমাধান করতে যাই, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি লম্ব রেখা আছে। দেখো চারটা লম্ব রেখা, এই যে একটা, মানে মোট চারটা লম্ব আছে। তাহলে ক খ এটা একটা, তারপরে জ ছ এটা একটা, গ ঘ এইটা একটা, আবার হলো উ চ এটা একটা। তাহলে এই চারটা মোট লম্ব রেখা আছে। কিন্তু এখানে বলছে ঘ উ বাহুর উপরে অঙ্কিত লম্বগুলো, তাহলে ঘ উ এই রেখার উপরে এই যে এই দুটা, অর্থাৎ এই গ ঘ লম্ব এবং উ চ লম্ব, এই দুটা লম্ব রয়েছে ঘ উ রেখার উপরে। আচ্ছা, এখন আমরা এখানে মোট যে চারটা লম্ব আছে এটা আমরা একটু দেখাই যে ক খ জ ছ, তারপরে গ ঘ, তারপরে উ চ, এই যে উ চ। কিন্তু এই ঘ উ এই রেখার উপরে রয়েছে দুটা মানে লম্ব, সেটা হলো গ ঘ আর হলো উ চ। আচ্ছা, এখানে আমরা মোট শিখলাম এই জন্য যে আরো কতগুলো আছে এটা দেখার জন্য। আচ্ছা, এখন কথা হলো যে আমাদের অবশিষ্ট রেখাগুলোকে কি বলবো? আমাদের যে খাড়া খাড়া লম্ব, খাড়া খাড়া রেখা, এগুলোকে লম্ব বললাম। তাহলে এই যে এই রেখা মানে ক জ এই রেখা, তারপরে চ ছ এই যে এই রেখা, তারপরে এই যে খ গ এই রেখা, ঘ উ এই রেখা, তারপরে এই যে গ চ এই রেখা, এই রেখাগুলোকে মানে আমরা অবশিষ্ট যে রেখাগুলো থাকলো, তাহলে এই যে 1 2 3 4 5, এই রেখা পাঁচটা রেখাকে আমরা কি বলবো? তাহলে আমরা এই সব অবশিষ্ট রেখাগুলোকে ভূমি বলবো। কারণ খাড়া রেখাকে আমরা লম্ব বললে তাহলে যেটার উপরে খাড়া হয়ে থাকে সেই রেখাকে আমরা লম্ব বলবো। আবার যদি আমরা বিপরীত ক্রমে এই বাহুকে লম্ব মানে ভূমি ধরি, তাহলে এই রেখাকে আমাদের লম্ব বলতে হবে, কারণ এইটার উপরে তখন এটা খাড়া হয়ে থাকবে।
আচ্ছা, এখন আমরা এটাকে ভূমি বলবো। এখন এতক্ষণে আমরা যেগুলো শিখলাম সেটার উপর ভিত্তি করে একটা হোমওয়ার্ক, তোমরা এটার হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে লিখে দিবে। শুধু সেই প্রশ্নটা হলো, আয়তে লম্ব থাকে নাকি রম্বসে লম্ব থাকে? তাহলে একটা আয়তক্ষেত্রে লম্ব দেখা যায় নাকি একটা রম্বসে লম্ব দেখা যায়? এইটার উত্তর তোমরা একটু চিন্তা করে, অবশ্যই পারবে তোমরা, একটু চিন্তা করে কমেন্টে লিখে দিবে। তাহলে এখনকার ভিডিও এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।